হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো অবশেষে আমরা চলে আসলাম আঙ্গুর বাগানে। আমরা 20 কিলোমিটার দূর থেকে আসছি শুধুমাত্র একটি আঙ্গুর বাগান দেখার জন্য। তো ভাই ব্রাদার নিয়ে চলে আসছি আঙ্গুর বাগান পরিদর্শন করতে। তো সেইটা দেখাবো ঘুরে ঘুরে কিরকম আঙ্গুর হয়েছে আর কিরকম আর কোথায় অবস্থিত। আঙ্গুরটি চাষ করা হয়েছে নন্দীগ্রাম জেলার মধুপুর নামে একটি গ্রামে, যার নাম বর্তমান অনেকে জনপ্রিয় দেখেছেন যে নির্দিষ্ট একটি গ্রামে আঙ্গুরের চাষ করা হইতেছে। তো সেই জন্য আমরা চলে আসছি এটা রিভিউ করতে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আঙ্গুর দেখতে পাচ্ছেন কি প্রকার ধরেছে, বাট মাথা নষ্ট ভাইয়া। যে কথা আছে না, বাংলার মাটি, তো বাংলার মাটি তো সবকিছু হয়, তো সেইটা প্রমাণ করে দিল এই কৃষি একটি ভাই। নন্দীগ্রাম জেলায় একটি নতুন একটি আঙ্গুর চাষ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, যে আপনি একজন যে নন্দীগ্রাম জেলায় এরকম একটি আঙ্গুর চাষ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন, যার রিভিউ করতে আসছি আমরা তিনজন। তো ভাইটাকে প্রশ্ন করা হবে, তো কিভাবে আপনারা কোথা থেকে আসছেন আর আঙ্গুরটা কি রকম।
বাগান দেখতে
নন্দীগ্রামে।
এটা হচ্ছে নন্দীগ্রাম, নন্দীগ্রাম গ্রামের ভেতরেই। গ্রামের নাম হচ্ছে মধুপুর গ্রাম, মধুপুরি গ্রামের গ্রাম এটা। দাঁড়াও, আঙ্গুরটা দেখে দিচ্ছি। আঙ্গুরটা খুবই স্বাদ। এখানে আমাদের এক চাচাই আঙ্গুরের বাগান করছে, আমি তার থেকে কিছু জানবো।
কিন্তু চাচাটা আসলে নেই।
আঙ্গুরের চাচাটা আসলে নেই। আঙ্গুর চাচা বলি, তারা দেখেন আঙ্গুরের অবস্থা দেখেন। আমি আসলে দেখে অবাক হয়ে গেছি যে এই পরিমাণে এভাবে যে আঙ্গুর ধরে।
আমাদের এই
দেখেন আঙ্গুরে শুধু ঝোপার ঝোপা। আমি ভাবতে পারিনি বাংলাদেশে এত সুন্দর আঙ্গুরের বাগান হতে পারে আর বাগান হবে।
বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি।
আসলে এটা বলতেই হবে যে বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। দেখেন এত পরিমাণ আঙ্গুর ধরছে, আয় হায় ভাই, মাথাই নষ্ট রে ভাই, কল্পনার বাইরে। শুধু আঙ্গুর আর আঙ্গুর, পাতা তো নাই, পাতা গাছ নাই, শুধু আঙ্গুর আর আঙ্গুর। দেখেন আমি পুরাটা রিভিউ দিতে পারতেছি না, কারণ আঙ্গুর চাচাটা নাই, মানে যে আঙ্গুর যে লাগাইছে ওই চাচাটা নাই, এ কারণে আমি রিভিউ দিতে পারতেছি না। এই যে একটা ছিঁড়ছি, খেয়ে দেখি কিরকম। তো স্বাদ। আসলে বলতে হবে যে বাংলার মাটি সোনার চেয়েও খাঁটি। খুব স্বাদ, এত আঙ্গুর ধরছে।